সবাই তো একই কথা বলে, আমাদের ঘি সেরা, আমাদেরটা একদম অথেন্টিক। তাহলে কোনটা কিনবেন কোনটা নিবেন কনফিউশন, তাই না? আমরা আপনাকে বলবো না যে আমাদের ঘি সেরা, আমরা শুধু বলবো রাইডার আপনার কাছে যখন ঘিটা নিয়ে যাবে আপনি নিজে এটার ফয়েল খুলে খেয়ে চেক করবেন, আর চেক করলেই বুঝবেন যে কেন আমরা এতটা কনফিডেন্ট। যদি আপনার কাছে মনে হয় যে এই ঘিটা খাঁটি না, তাহলে আপনি সাথে সাথে জাস্ট এটাকে রিটার্ন করে দিন। যদি বাসায় নেওয়ার দশ দিনের মধ্যেও আপনার কাছে মনে হয় যে আমাদের এই ঘিটা অথেন্টিক না, তাহলে আপনি সাথে সাথে জাস্ট আমাদেরকে একটা কল করবেন, আমরা আপনার এই ফুল টাকাটা ক্যাশব্যাক করে দিব ইনশাল্লাহ। তাহলে স্যার আর কেন কষ্ট করবেন, দিনের পর দিন নানান পেজ ঘুরবেন, মেসেজ করবেন, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন। আপনার যত ধরনের কনফিউশন আছে সব দূর করে এখানেই আপনি ঠিক যেমনটা দেখছেন ঠিক আপনি বাসায় নেওয়ার পর এমনটাই পাবেন ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আপনি অর্ডার করার পর রাইডার যখন আপনার কাছে নিয়ে যাবে, আপনি এটা খাবেন, খেয়ে চেক করবেন, যদি ভালো লাগে তাহলে রাখবেন, না হলে সাথে সাথে আপনি এটাকে রিটার্ন করে দিতে পারেন। কারণ আপনার বিশ্বাসই হচ্ছে আমাদের সবচাইতে বড় অর্জন। আসসালামু আলাইকুম।